سوره النساء بسم الله الرحمن الرحيم يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم والله يريد ان يتوب عليكم ويريد الذين يتبعون الشهوات ان تميلوا ميلا عظيما يريد الله ان يخفف عنكم وخلق الانسان ضعيفا তোমাদের আগে যেসব শত লোক চলে গেছে তারা যেসব পদ্ধতির অনুসরণ করত আল্লাহ তোমাদের সামনে সেই পদ্ধতিগুলো সুস্পষ্ট করে দিতে এবং সেই সব পদ্ধতিতে তোমাদের চালাতে চান তিনি নিজের রহমত সহকারে তোমাদের প্রতি দৃষ্টিপাত করতে চান আর তিনি সর্বজ্ঞ ও জ্ঞানী হ্যাঁ আল্লাহ তো রহমত সহকারে তোমাদের প্রতি দৃষ্টিপাত করতে চান কিন্তু যারা নিজেদের প্রবৃত্তির লালসার অনুসরণ করছে তারা চায় তোমরা ন্যায় ও সত্যের পথ থেকে বিচ্যুত হয়ে দূরে চলে যাও আল্লাহ তোমাদের উপর থেকে বিধি হালকা করতে চান। কারণ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে ইয়া ইলা এং তে কুনে তিজের তেন্ন এং তেরদি মুকুম ওয়ালে ত অতুলু এফুসেকুম ইন নল্লহ কেন বিকুম রহিমা হেমানদারগণ তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলো না লেনদেন হতে হবে পারস্পরিক রেজা মন্দির ভিত্তিতে আর নিজেকে হত্যা করো না নিশ্চিত জানো আল্লাহ তোমাদের প্রতি মেহেরবান ওয়া ম্যাফ আলদলিকাও দুয়ানো ফেসোফে নস্লিহীন র ওকেনেদলিকান আল্লাহিয়া সিঁ ইউ ত্যাজিতা নিবু কে ব্যা ই রমা তুন হেও না আন হুনু কে ফিরা কুম সেই অ্যা তিকুম ওয়ানু দেখিল কুমু দে ক্যারিম যে ব্যক্তি জুলুম ও অন্যায় বাড়াবাড়ি করে এমনটি করবে তাকে আমি অবশ্যই আগুনে নিক্ষেপ করব আর আল্লাহর জন্য এটা কোনো কঠিন কাজ নয় তোমরা যদি বড়ো বড় গুণা থেকে দূরে থাকো যা থেকে দূরে থাকার জন্য তোমাদের বলা হচ্ছে তাহলে তোমাদের ছোটোখাটো খারাপ কাজগুলো আমি তোমাদের হিসেব থেকে বাদ দিয়ে দেব। এবং তোমাদের সম্মান ও মর্যাদার জায়গায় প্রবেশ করিয়ে দেব للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما ولكل جعلنا موالي من

যা কিছু পুরুষরা উপার্জন করেছে তাদের অংশ হবে সেই অনুযায়ী আর যা কিছু মেয়েরা উপার্জন করেছে তাদের অংশ হবে সেই অনুযায়ী হ্যাঁ আল্লাহর কাছে তার ফজল ও মেহরবাণীর জন্য দোয়া করতে থাকো নিশ্চিতভাবে আল্লাহ সমস্ত জিনিসের জ্ঞান রাখেন আর বাপ মা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত ধন সম্পত্তিতে আমি তাদের হকদার নির্ধারিত করে দিয়েছি এখান থেকে তারা যাদের সাথে তোমাদের চুক্তি ও অঙ্গীকার আছে তাদের অংশ তাদেরকে দিয়ে দাও নিশ্চিত জেনে রাখো আল্লাহ সব জিনিসের রক্ষণাবেক্ষণকারী فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فان اطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا وإن خفتم شقاق بينهما فَبَعَثُوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا يوفق الله بينهما পুরুষ নারীর কর্তা এজন্য যে আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এজন্য যে পুরুষ নিজের ধন সম্পদ ব্যয় করে কাজে সতী সাধ্যে স্ত্রীরা আনুগত্যপরায়ণ হয় এবং পুরুষদের অনুপস্থিতিতে আল্লাহর হেফাজত ও তত্ত্বাবধানে তাদের অধিকার সংরক্ষণ করে থাকে আর যেসব স্ত্রীর ব্যাপারে তোমরা অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে বোঝাও স্বয়ং গৃহে তাদের থেকে আলাদা করে থাকো এবং তাদেরকে মারধর করো তারপর যদি তারা তোমাদের অনুগত হয়ে যায় তাহলে অযথা তাদের উপর নির্যাতন চালাবার জন্য বাহানা তালাশ করো না নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহ উপরে আছেন তিনি বড় ও শ্রেষ্ঠ আর যদি কোথাও তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক বিগড়ে যাবার আশঙ্কা দেখা দেয় তাহলে পুরুষের আত্মীয়দের মধ্য থেকে একজন সালিস এবং স্ত্রীর আত্মীয়দের মধ্য থেকে একজন সালিস নির্ধারিত করে দাও তারা দুজন সংশোধন করে নিতে চাইলে আল্লাহ তাদের মধ্যে মীমাংসা ও মিলমিশের পরিবেশ সৃষ্টি করে দেবেন আল্লাহ সব কিছু জানেন তিনি সর্বজ্ঞ واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين احسانا وبذي القربى واليتامى, واليتامى والمساكين والجار ذي القربى, القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل আর তোমরা সবাই আল্লাহর বন্দিগি করো তার সাথে কাউকে শরিক করো না বাপার সাথে ভালো ব্যবহার করো নিকট আত্মীয় ও এতিম মিসকিনদের সাথে ব্যবহার করো আত্মীয় প্রতিবেশী অনাত্মীয় প্রতিবেশী পার্শ্ব সাথী মুসাফির এবং তোমাদের মালিকানাধীন বাদী ও গোলামদের প্রতি সদয় ব্যবহার করো নিশ্চিতভাবে জেনে রাখো আল্লাহ এমন কোনো ব্যক্তিকে পছন্দ করেন না যে আত্ম অহংকারে ধরাকে সরা জ্ঞান করে এবং নিজের বড়াই করে

এবং আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যা কিছু দিয়েছেন সেগুলো গোপন করে এই ধরনের অনুগ্রহ অস্বীকারী লোকদের জন্য আমি লাঞ্ছনাপূর্ণ শাস্তির ব্যবস্থা করে রেখেছি আর আল্লাহ তাদেরকেও অপছন্দ করেন যারা নিজেদের ধন সম্পদ কেবলমাত্র লোকদেরকে দেখাবার জন্য ব্যয় করে এবং আসলে না আল্লাহর প্রতি এমান রাখে আর না আখেরাতের দিনের প্রতি সত্য বলতে কি শৈতান যার সাথী হয়েছে তার ভাগ্যে বড় খারাপ সাথী জুটেছে ওয়া ম্যা দে আলিহিম লেও অ্যা মে নু মিল লেহি বলে উমিল অ্যা ওয়া অ্যা ফাকুমিম্ ম্যা রজা ককুমুল্ল ও কেন ল হু মিহি আনি মে وان تك حسنه يضاعفها ويؤت من لدنه اجرا عظيما فكيف اذا جئنا من كل امه بشهيد وجئنا بك على هؤلاء, على هؤلاء شهيدا يومئذ يود الذين كفروا وعصوا الرسول لو تسوا এক الاعم ولا يكتمون الله حديثا ها যদি তারা আল্লাহ ও শেষ দিনের প্রতি iman আনতো এবং যা কিছু আল্লাহ তাদেরকে দিয়েছেন তা থেকে ব্যয় করত তাহলে তাদের মাথায় এমন কি আকাশ ভেঙে পড়তো যদি তারা এমনটি করত তাহলে তাদের নেকির অবস্থা আল্লাহর কাছে গোপন থেকে যেত না আল্লাহ কারো উপর এক অনু পরিমাণও জুলুম করেন না যদি কেউ একটি সৎ কাজ করে তাহলে আল্লাহ তাকে দ্বিগুণ করে দেন এবং নিজের পক্ষ থেকে তাকে মহা পুরস্কার প্রদান করেন তারপর চিন্তা করো তখন তারা কি করবে যখন আমি প্রত্যেক উম্মদ থেকে একজন সাক্ষী আনব এবং তাদের ওপর তোমাকে অর্থাৎ মোহাম্মদ সাল্লাহ আলাহ সাল্লামকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো সে সময় যারা রসুলের কথা মানেনি এবং তার নাফরমানি করতে থেকেছে তারা কামনা করবে হায় জমিন যদি ফেটে যেত এবং তারা তার মধ্যে চলে যেত সেখানে তারা আল্লাহর কাছ থেকে নিজেদের কোনো কথা লুকিয়ে রাখতে পারবে না "يا أيها الذين آمنوا لا تقربوا الصلاة وأنتم سكارى حتى تعلموا، حتى تعلموا ما تقولون ولا جنبا إلا عابري سبيل حتى تغتسلوا" وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا أفلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم إن الله كان عفوا غفورا هي من درغان تمرا نشاكروستو ابوستاي نمدر كاتي ديونا নামাজ সেই সময় পড়া উচিত যখন তোমরা যা বলছ তা জানতে পারো অনুরূপভাবে অপবিত্র অবস্থায়ও গোসল না করা পর্যন্ত নামাজের কাছে যেও না তবে যদি পথ অতিক্রমকারী হও তাহলে অবশ্যই স্বতন্ত্র কথা আর যদি কখনো তোমরা অসুস্থ হয়ে পড়ো সফরে থাকো বা তোমাদের কেউ মলমূত্র ত্যাগ করে আসে অথবা তোমরা নারী সম্ভব করে থাকো এবং এরপর পানি না পাও তাহলে পাক পবিত্র মাটির সাহায্য গ্রহণ করো এবং তা নিজেদের চেহারা ও হাতের উপর বোলাও নিঃসন্দেহে আল্লাহ কোমলতা অবলম্বনকারী ও ক্ষমাশীল

আল্লা তোমাদের শত্রুদের ভালো করেই জানেন এবং তোমাদের সাহায্য সমর্থনের জন্য আল্লাহই যথেষ্ট মিন আল্লাহ রিনা হ্যাঁ দু ওয়া দ্যাই ويقولون سمعنا وعصينا واسمع غير مسمع وراعنا ليا بألسنتهم وطعنا في الدين. ولو أنهم قالوا سمعنا وأطعنا واسمع وانظرنا لكان خيرا لهم وأقوم. যারা ইহুদি হয়ে গেছে তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা শব্দকে তার স্থান থেকে ফিরিয়ে দেয় এবং সত্য দিনের বিরুদ্ধে বিদ্বেষ প্রকাশের জন্য নিজেদের জিহবা কুঞ্চিত করে বলে আমরা শুনলাম এবং আমরা অমান্য করলাম আর শুনে না শোনার মতো এবং বলে রায় না অথচ তারা যদি বলতো আমরা শুনলাম ও মেনে নিলাম এবং শোনো ও আমাদের প্রতি লক্ষ্য করো তাহলে এটা তাদের জন্য ভালো হতো এবং এটাই হতো অধিকতর সততার পরিচায়ক কিন্তু তাদের বাতিল পরস্তির কারণে তাদের উপর আল্লাহর অভিশাপ পড়েছে তাই তারা খুব কমই ইমান এনে থাকে "يا أيها الذين أوتوا الكتاب آمنوا بما نزلنا مصدقا لما معكم، مصدقا لما معكم من قبل أن نطمس وجوها وجوها فنردها على أدبارها أو نلعنهم كما لعنا". كما لعنا اصحاب السبت وكان امر الله مفعولا ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء হে কিতাবধারিগণ সেই কিতাবটি মেনে নাও যেটি আমি এখন নাজিল করেছি এবং যেটি তোমাদের কাছে আগে থেকে মজুদ কিতাবের সত্যতা প্রমাণ করে ও তার প্রতি সমর্থন জানায় আর আমি চেহারা বিকৃত করে পেছন দিকে ফিরিয়ে দেবার অথবা শনিবার শনিবারওয়ালাদের মতো তাদেরকে অভিশপ্ত করার আগে এর প্রতি ইমান আলো আর মনে রাখো আল্লাহর নির্দেশ প্রতিপালিত হয়েই থাকে আল্লাহ অবশ্যই শিরিককে মাফ করেন না এছাড়া অন্যান্য যত গুণাই হোক না কেন তিনি যাকে ইচ্ছা মাফ করে দেন যে ব্যক্তি আল্লাহর সাথে আর কাউকে শরিক করেছে সে তো এক বিরাট মিথ্যা রচনা করেছে এবং কঠিন গুণাহের কাজ করেছে أَلَمْ تَرَ إِلَى الَّذِينَ يُزَكُّونَ أَنفُسَهُمْ بَلِ اللَّهُ يُزَكِّي مَنْ يَشَاءُ وَلَا يظلمون فَتِيلًا انظر كَيْفَ يَفْتَرُونَ عَلَى اللَّهِ الْكَذِبِ وَكَفَى بِهِ إِثْمًا مُّبِينًا <applause> যারা নিজেদের আত্মশুদ্ধি ও আত্মপবিত্রতার বড়াই করে বেড়ায় অথচ শুদ্ধি ও পবিত্রতা আল্লাহ যাকে চান তাকে দেন আর তারা যে শুদ্ধি ও পবিত্রতা লাভ করে না সেটা আসলে তাদের উপর বিন্দুমাত্র জুলুম করা হয় না আচ্ছা দেখো তো এরা আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রচনা করতে একটুও কুণ্ঠিত হয় না এদের স্পষ্ট গুণাহার হবার ব্যাপারে এই একটি গুণাহি যথেষ্ট الم تر الى الذين اوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء اهدى من الذين امنوا سبيلا اولئك الذين لعنهم الله তুমি কি তাদেরকে দেখো যাদেরকে কিতাবের জ্ঞান থেকে কিছু অংশ দেয়া হয়েছে এবং তাদের অবস্থা হচ্ছে এই যে তারা জীব ও তাগুদকে মানে আর কাফেরদের সম্পর্কে বলে ইমানদারদের তুলনায় এরাই তো অধিকতর নির্ভুল পথ চলছে এই ধরনের লোকদের উপর আল্লাহর লানত বর্ষণ করেছেন আর যার উপর আল্লাহ লানত বর্ষণ করেন তোমরা তার কোনো সাহায্যকারী পাবে না রাষ্ট্র পরিচালনায় তাদের কোনো অংশ আছে কি যদি তাই হতো তাহলে তারা অন্যদেরকে একটি কানা করিয়েও দিত না ام يحسدون الناس على ما اتاهم الله من فضله فقد اتينا ال ابراهيم الكتاب والحكمه واتيناهم ملكا عظيما فمنهم من امن به ومنهم من صد عنه وكفى بجهنم سعيرا ان الذين كفروا باياتنا سوف نصليهم نارا كلما نضجت جلودهم بدلناهم جلودا غيرها তাহলে কি অন্যদের প্রতি তারা এজন্য হিংসা করছে যে আল্লাহ তাদেরকে নিজের অনুগ্রহ দানে সমৃদ্ধ করেছেন যদি এই কথাই হয়ে থাকে তাহলে তাদের জেনে রাখা দরকার আমি ইব্রাহিমের সন্তানদেরকে কিতাব ও হিকমত দান করেছি এবং তাদেরকে দান করেছি বিরাট রাজত্ব কিন্তু তাদের মধ্য থেকে কেউ এর উপর ইমান এনেছে আবার কেউ এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর যারা মুখ ফিরিয়ে নিয়েছে তাদের জন্য তো জাহান্নামের প্রজ্বলিত আগুনই যথেষ্ট যারা আমার আয়াতগুলো মেনে নিতে অস্বীকার করেছে তাদেরকে আমি নিশ্চিতভাবেই আগুনের মধ্যে নিক্ষেপ করব আর যখন তাদের চামড়া পুড়ে গলে যাবে তখন তার জায়গায় আমি অন্য চামড়া তৈরি করে দেব যাতে তারা খুব ভালোভাবে আজাবের স্বাদ গ্রহণ করতে পারে আল্লাহ বিপুল ক্ষমতার অধিকারী এবং তিনি নিজের ফয়সালাগুলো বাস্তবায়নের কৌশল খুব ভালোভাবে জানেন سندخلهم جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا لهم فيها ازواج مطهره وندخلهم ذلا ظليلا <كشفق> إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها. وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل. إن الله نعم ما يعدكم به. আর যারা আমার আয়াতগুলো মেনে নিয়েছে এবং সৎ কাজ করেছে তাদেরকে এমন সব বাগিচার মধ্যে প্রবেশ করাবো যার নিম্ন দেশে ঝর্ণাধারা প্রবাহিত হবে সেখানে তারা থাকবে চিরস্থায়ীভাবে তারা সেখানে পবিত্র স্ত্রীদেরকে লাভ করবে এবং তাদেরকে আমি আশ্রয় দেব ঘন স্নিগ্ধ ছায়াতলে হে মুসলিমগণ আল্লাহ তোমাদের যাবতীয় আমানত তার হকদারদের হাতে ফেরত দেবার নির্দেশ দিচ্ছেন আর লোকদের মধ্যে ফয়সালা করার সময় আদল ও ন্যায়নীতি সহকারে ফয়সালা করো আল্লাহ তোমাদের বড়ই উৎকৃষ্ট উপদেশ দান করেন أرو الله يا أيها الذين آمنوا اطيعوا الله واطيعوا الرسول وأولي الأمر منكم. فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله... تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا. هيمن درجان الله এবং আনুগত্য করো রাসুলের আর সেই সব লোকের যারা তোমাদের মধ্যে দায়িত্ব ও ক্ষমতার অধিকারী এরপর যদি তোমাদের মধ্যে কোনো ব্যাপারে বিরোধ দেখা দেয় তাহলে তাকে আল্লাহ ও রাসুলের দিকে ফিরিয়ে দাও যদি তোমরা যথার্থই আল্লাহ ও পরকালের উপর ইমান এনে থাকো এটি একটি সঠিক কর্মপদ্ধতি এবং পরিণতির দিক দিয়েও এটি উৎকৃষ্ট الم تر الى الذين يزعمون انهم امنوا بما انزل اليك وما انزل من قبلك يريدون ان يتحاكموا الى الطاغوت وقد امروا ان يكفروا به হে নবী তুমি কি তাদেরকে দেখো যারা এই মর্মে দাবি করে চলছে যে তারা ইমান এনেছে সেই কিতাবের প্রতি যা তোমার উপর নাজিল করা হয়েছে এবং সেই সব কিতাবের প্রতি যেগুলো তোমার পূর্বে নাজিল করা হয়েছিল কিন্তু তারা নিজেদের বিষয়সমূহের ফয়সালা করার জন্য তাগুতের দিকে ফিরতে চায় অথচ তাদেরকে তাগুতকে অস্বীকার করার হুকুম দেয়া হয়েছিল শয়তান তাদেরকে পথভ্রষ্ট করে সরল সোজা পথ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে চায় وإذا قيل لهم تعالوا إلى ما أنزل الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم ثم جاءوك يحلفون؟ ইল্লা আর যখন তাদেরকে বলা হয় এসো সেই জিনিসের দিকে যা আল্লাহ নাজিল করেছেন এবং এসো রসুলের দিকে তখন তোমরা দেখতে পাও ওই মুনাফিকরা তোমাদের দিক থেকে মুখ ফিরিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে তারপর তখন তাদের কী অবস্থা হয় যখন তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের উপর কোনো বিপদ এসে পড়ে তখন তারা কসম খেতে খেতে তোমার কাছে আসে এবং বলতে থাকে আল্লাহর কসম আমরা তো কেবল মঙ্গল চেয়েছিলাম এবং উভয় পক্ষের মধ্যে কোনো প্রকারের সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়ে যাক এটি ছিল আমাদের বাসনা